सादा शहर जब मान लिया तो हमसे किसी ने रूठा सजदा बिछा दे गली गली। রমেন বারুই, কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? সুমন রায়, হ্যালো ভাই, কেমন আছো বলো? প্রবলেম করছে না, যে কিছু বলার নেই, টাওয়ারে প্রবলেম করছে। প্রচুর টাওয়ারে ডিস্টার্ব করছে ভাই, মানে কি বলবো, ভালোভাবে যে লাইভ চালাবো, তোমার সাথে একটু গল্প করবো, সেটাও হচ্ছে না। সবুজ পরামানিক, টারজান টারজান, আচ্ছা ভাই, তাই নাকি? হ্যাঁ, ভালো ভালো।
রিমি ময়েস, কেমন আছো তুমি দাদা? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ, তুমি কেমন আছো? হ্যাঁ, ভালো আছি, চলে যাচ্ছে। বন্দপুরে স্টার সাউন্ড আছে। আর চেষ্টা করবো যাওয়ার, যদি তখন বক্সার লাইনে থাকি তো চেষ্টা করবো। এবার ঠিকঠাক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই, করবে। না, বক্স বক্সের নাম তো বেটার সাউন্ড না অন্য কিছু? তো তোমাদের ওখানে কোথায় ওটা নাম তো বলো, না জানলে কি করে বলি বলো তো। বম বলে বম শঙ্কর, হর হর মহাদেব, জয় শিব শঙ্কর।
ঠিক আছে, চেষ্টা করবো যাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, চাঁদপুরের ছেলে, আচ্ছা ঠিক আছে, যাবো যাবো, চেষ্টা করে দেখবো যাওয়ার জন্য। ঠিক নেই ভাই, আমি শান্তিপুর যাবো কি না যাবো কোনো ঠিক নেই। এরকম থাকতো পরিষ্কার বোঝা যেত, সব বন্ধুরাও বুঝতে পারতো। ঠিক আছে, দেখবো যাওয়ার জন্য। বলতে পারছি না ভাই, এখন আমি কখন কোথায় থাকবো আমি নিজেই জানি না। চারিদিকে লোকের কাছে দেনা আছে, দেনাগুলো শোধ করতে হবে ভাই, মাথা খারাপ হয়ে যাচ্ছে। হুম, রেখে দিয়ে আবার বিক্রি করে দিচ্ছে, কাকে কি বলবো বলো?
একজনের উপকার করেছিলাম, আজ মিনিমাম কিছু না হলেও সাত আট বছর হবে, সাত আট বছর দশ বছর হবে। বেরুগ্রামের অগ্নিসাউন্ড বলে একটা সেট ছিল, অনেকেই জানো। তো সেই অগ্নিসাউন্ডের মাল যখন প্রথম করে চিকনাটি বাপির কাছে, তো সেই বক্সের স্পিকার মেশিন টোটালটা কেনা হয়েছিল মেমারি সোবাল ইলেকট্রনিক্সে, যেখানে বাপিকা নিজেও ছিল। তো আমি নিজে দাঁড়িয়ে থেকে আড়াই লাখ টাকা না সাড়ে তিন লাখ টাকা আমি ধার করেছিলাম। আমাকে বিশ্বাস করে সবাই ইলেকট্রনিক্সের মালিক আমাকে ধারও দিয়েছিল। আমাকে এটা বলেও ছিল যে এটা তোমাকে দিচ্ছি ভালো, যদি সব দিক থেকে সব ঠিক হয়ে যায় ভালো, আর যদি না হয় ভবিষ্যতে তুমি যখন কোনোদিন করবে তখন তোমার কোনোদিন সুযোগ সুবিধা সেটা তুমি পাবে না। আর ঠিক তাই, বলে না, পরের উপকার করলে বাঁশ নিতে হয়। আর সেই অগ্নিসাউন্ডের উপকার করেছিলাম, আজও পুরোপুরি টাকা সবাই ইলেকট্রনিক্সে দেয় না, এখনও পাবে টাকা। তো কিছু কিছু মানুষের উপকার করতে গিয়ে এমন এমন জায়গায় ঝাড় খেয়েছি যে কিছু বলার নেই। জীবন থেকে তো ঝাড় খেয়েইছি, নিজের জীবনটা এমন পরিস্থিতি এমন অবস্থা যে বলার কাউকে কিছু নেই। হুম, মাইকের লাইনে কাকে কি বলবো, কাউকে কাউকে কাজ শেখাবো, নিজের হাতে তৈরি করবো, সেইটাই উল্টে মানে আমাকে ঘ্যাম দেখাবে যে মানে কার্তিককে কার্তিককে দেখে নেবো। আরে ভাই আমি কেউ নয়, আমি সামান্য একটা মানুষ, ঠিক আছে? আমি করে খাই, আমি এটাও চাই আমার মতন সেও করে খাক, সেও জানুক। তো সে জানার পর যখন উল্টে মানে কি বলবো আমার দিকে আঙুল দেখায় না, তখন মনের মধ্যে একটা ধিৎকার চলে আসে যে কি করছি, কাদেরকে নিয়ে করছি, আর কাদেরকে নিয়েই বা ভাবছি। হ্যাঁ, দুটো ছেলে আমার। বড় ছেলে ক্লাস টেনে পড়তো, লকডাউনের জন্য তুলিনি, ক্লাস নাইনে পড়ছে। ছোট ছেলে মানে গেল বছর জ্যৈষ্ঠ মাসে বাইরে গেছে, এই জ্যৈষ্ঠ মাস শেষ হয়ে আষাঢ় মাস চলছে, এক বছর হলো। ভাদ্র মাসে শেষ করে আসবে ছেলে, যে ছেলে আর বাইরে যাবে না বলছে, আমার কাছেই থাকবে, আমাকেই দেখবে। তুমি একা থাকো, তোমার কাছে আমি কোথাও যাবো না। আজকালকার ছেলে কাকে কি বলবো, ছোট ছেলে প্রচুর ভালোবাসে, বড় ছেলেও ভালোবাসে, ছোট প্রচুর ভালোবাসে, ও আমাকে আর কোথাও যাবে না। আর সব থেকে বড় বড় কথা, যাকে বেশি ভালোবাসে সে মানুষটাই তো নেই।
হ্যাঁ ভাই, চাপ তো আছেই, নিজের লাইফ আছে, ছেলে দুটোর লাইফ আছে, তাদের লাইফ তৈরি করতে হবে, তাদের জীবন আছে, চাপ তো বটেই। হুম, ওইভাবেই চলছে জীবনটা। সবাইকে সাথে হাসি খুশিতে খুশিতে কাটিয়ে দিই। যখন ঘরে থাকি একা মানুষ বোবা হয়ে থাকি, বাইরে যতক্ষণ তোমাদের সাথে থাকি ঠিক থাকি। একা মানুষের কোনো ভ্যালু নেই জানো তো, একা মানুষের কোনো ভ্যালু নেই, কোনো দাম নেই। আর সব থেকে বড় কথা আমি নিজে যেটা বলতে চাই, ওরে ওহে পুরুষ টাকা কামাও, ওহে পুরুষ টাকা কামাও, কারণ নারীর স্বপ্নে রাজা আসে, ফকির নয়। তাই টাকা কামাতে শেখো, পায়ের নিচে সবাই থাকবে দেখবে। জীবনটা তার কিছু নেই, ছেলে দুটোর জন্য কিছু করতেও পারি না, কোথায় যে যাবো গিয়ে থাকতেও পারবো না। ছেলে দুটোর জন্য হলেও বাঁচতে হবে, নিজেকে কিছু করতে হবে। আর বাংলা বক্স নিয়ে একটা কথা বলতে চাই, যারা লাফাচ্ছ এর তার বক্স নিয়ে, ভাই পরের জিনিসে লাফিয়ে লাভ নেই, নিজের কি অকাত আছে সেই জায়গাটা তৈরি করো। আর বাংলা বক্স, বাংলা বক্সের যেটা জায়গা বাংলা বক্সের জায়গাতেই রাখো। কিছু কিছু ব্যবসাদার আছে বাংলা বক্সের ব্যবসাটাকে পুরো নষ্ট করে দিচ্ছে, শুধু তাদের জন্য বাংলা বক্সের ব্যবসাটা আর কদিন পর উঠে যাবে।
কেন জানো? বাংলা বক্সের কিছু কিছু জিনিস আছে অত্যাচারের জন্যে, যে কিছু কিছু পার্টি আছে বক্সের মাথায় উঠে নাচে, হুম, চোঙে পা দিয়ে উঠে বক্সের মাথায় উঠে নাচে। তাই সেইগুলো, এইসব কিছু কিছু জিনিসের জন্য বাংলা বক্স আর বেশি দিন থাকবে না। আর বাংলা বক্স আপডেট আমিও চাই, ঠিক আছে। আজ আমি বাইশটা বছর হয়ে গেল, বাইশ বছর একভাবে চোঙ বাঁধতেই আছি বাংলা বক্সে। তো বাংলা বক্সে আপডেট করছে, বারো ইঞ্চির জায়গায় পনেরো ইঞ্চি হচ্ছে, ভালো, আপডেট হচ্ছে ভালো, কিন্তু বক্সটা আপডেট হচ্ছে, চোঙটা আপডেট হবে না? বক্সটা যেমনি আপডেট করছো, চোঙটাকেও তো আপডেট করা দরকার, না দরকার নেই বলো? অনেকে তো লাফাচ্ছ বারো ইঞ্চি পনেরো ইঞ্চি নিয়ে, কিন্তু বারো ইঞ্চি পনেরো ইঞ্চি কার কোনটা কেমন বাজে এটা আমি বলবো না। আপডেটের যে কথাটা বলছি সেইটা আমি বলবো। আপডেট হচ্ছে ভালো, বারো ইঞ্চির জায়গায় পনেরো ইঞ্চি লাগাচ্ছে ভালো, কিন্তু ভাই চোঙটা কেন বাঁধছে? চোঙ জায়গায় হুম, অনেক কি দেখছি যে বারো ইঞ্চি পনেরো ইঞ্চি নিয়ে লাফাচ্ছে, হুম, মোবাইলের স্ট্যাটাস দিচ্ছে। আজকে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আমি আমার মোবাইলে একটা একটা স্ট্যাটাস দেখলাম, একটা ছেলে দিয়েছে, নামটা আমি বলছি না তার। হুম, সাউন্ড কিংয়ের পাপায়ের বক্সের ছবি আছে, পাপায়ের আছে, বাপি সাউন্ডের বাপি কাছ আছে, বাপিকার পাশে আমি আছি। ওটা হচ্ছে গেল বছর, না গেল বছরই মনে হচ্ছে, ইডলে শাহপুরের ফিল্ড, ইডলের ফিল্ড, ইডলে। তো সেইখানে ওই দুটো ছবিকে প্রথমে দিয়ে তারপর সেই দুটো ছবিকে সাইড করে খেপিমার ছবি আবার বসিয়েছে। মানে কি এগুলো কি বাহাদুরি? বাহাদুরি নয় ভাই, ফিল্ডে এসে দেখো কার মাল কেমন বাজছে, আর বাহাদুরি দেখি লাভ না। আর একটা কি বলতো, কোথায় পনেরো হাজার টাকার ভাড়া আর কোথায় আট হাজার টাকা ভাড়া, অনেক ডিফারেন্স ভাই। তুমি খেটে মরে যাবে, যে মানে যে টাকাটা কামাবে, আমি তার অল্প খেটে সেই টাকাটা কামাবো। শুধু শুধু চেঁচিয়ে লাভ নেই। তার সাউন্ড আমাদের এখানে আসবে, সোনাবাস্থানা। সুমন ভাই ভালো আছি, তুমি কেমন আছো বলো? ইসবর রেকর্ডিং কেমন আছো ভাই? আমার চ্যানেলে প্রথম দেখছি তোমাকে, দেখ কেমন আছো বলো। ঠিক আছে সবুজ ভাই, যাবো।
আচ্ছা ভালো ভাই। শরীফুল ভাই ভালো আছে, তুমি কেমন আছো? ইন্দ্রজিৎ মিউজিক সেন্টার, হ্যাঁ ভাই বলো কেমন আছো? এই সুমন ভাই বাড়িতে আছি, জল বাদলে কোথায় কি যাবো বলো। সুজয় হাসদা হাই ভাই। কাইতি পিত্তলা খট্টর থেকে বলছি দাদা, কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো। হ্যাঁ ভাই, আমাদপুর রথে যাবো। ঠিক আছে করবে, অসুবিধা নেই, আমি আছি তো, অসুবিধা নেই, করবে। নেক্সট ফিল্ড কোথায় আছে আমি এখন খোঁজ রাখিনি, তো নেক্সট ফিল্ড কোথায় আছে দেখতে পেয়ে যাবে। কেন এরপর যে ফিল্ডে যাব, মাল লোডিং থেকে কোথায় যাচ্ছে না যাচ্ছে সব ভিডিওই দেবো। হ্যাঁ ভাই, আমি সব ফিল্ডে যাই না। আর প্রথম দ্বিতীয় কথা হচ্ছে, বাড়িতে তো কোনো রকম কাজ থাকলে, নিজের কোনো রকম প্রয়োজন থাকলে আমি তখন বক্সে যাই না। হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখা যায় বক্সের সাথে যেতে পারিনি, তারপরের দিন হয়তো চলে গেছি। না, আগের মতন বক্সে আমি আর থাকি না, খুব কম থাকি। কেন কথা বলি আমি কাজ করছি যে দেখো আমি সব সময় যেতে পারবো না, সব জায়গায় যেতে পারবো না। হ্যাঁ তোমার হয়তো হতে পারে সেটা পুরনো ফিল্ড, পুরনো পার্টি, কিন্তু আমার সেই জায়গাটা নাও পছন্দ থাকতে পারে। কারণ ভাই তুমি মদ খায় না, খাই গেঁজা, তাই আমার সব তো ছেলেরাই মদ খায়, মানে কি বলবো, মদ পেলে মদের গ্লাস দেখতে পেলে সব ভুলে যায়, কিন্তু আমি তো ভোলার ছেলে নয়, তাই সব জায়গাটাও আমার পছন্দ হয় না। দেবা ভাই বলো কেমন আছো? বাইরে থেকে এলে একবার তো ফোন নেই, কোনো খোঁজ খবর নেই ভাই, মালিক হয়ে গেছো এখন, মানে বলা যায় না সে মালিক হলে মালিকদের ঘ্যামটাই একটা আলাদা হয়, সবাইকারই এটা হয় ভাই।
অয়ন ভাই বলো, কেমন আছো? হ্যাঁ না আছি ভাই, তুমি কেমন আছো? আমি ভালো আছি, কেটে যাচ্ছে আর কি বলবো। এ তোমার খবর বলো, কেমন চলছে? বলা যাক।